সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আমরা আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি, সেখানে বলা রয়েছে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জন্য জরুরি নির্দেশনা না মানলে ব্যবস্থা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন হেডিংটি অত্যন্ত সতর্কতামূলক, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, সেখানে বলা রয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক কর্মচারীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাদের অধিদপ্তরে আসতে হলে ছুটি বা অনুমতিপত্র আনতে বলেছে কর্তৃপক্ষ, অন্যথায় ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। অধিদপ্তর মহাপরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল মান্নান স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক কর্মচারীরা নিয়মিত অধিদপ্তরে গমন করছেন, যার ফলে একদিকে যেমন প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, অন্যদিকে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পাঠদান হতে বঞ্চিত হচ্ছে। মাদ্রাসার বিভিন্ন কাজে যেমন এমপিওভুক্তিকরণ, এমপিওভুক্ত মাদ্রাসায় বিশেষ বরাদ্দ প্রদান, উচ্চতর স্কেল প্রদান, পদোন্নতি, ডিজির প্রতিনিধি মনোনয়ন, এমপিও শিটে নাম, পদবী ও বিষয়, জন্ম তারিখ সংশোধন, বকেয়া প্রদান, প্রশিক্ষণে শিক্ষক কর্মকর্তা মনোনয়ন, ইন্ডেক্স প্রদান, ইন্ডেক্স কর্তন সহ অন্যান্য কাজ প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে অনলাইনে বা সরাসরি ডকেটে প্রেরণ করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। কোনোভাবেই অন্য কোনো ব্যক্তি বা তৃতীয় পক্ষের মাধ্যমে আবেদন করা যাবে না। প্রতিষ্ঠান প্রধান বা শিক্ষক কর্মচারীদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে আসার সময় আবশ্যিকভাবে ছুটি বা অনুমতিপত্র আনতে হবে। শাখা কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করবেন। এই নির্দেশনা অনুসরণ না করলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত বা সর্বশেষ পরিমার্জিত এর 18-1 এর খ এবং গ অনুচ্ছেদ অনুসারে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নির্দেশনা মোতাবেক সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান এবং শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি অতীব জরুরি বলে জানানো হয়েছে।
তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ নির্দেশনাটি ছিল সেটি আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি অবশ্যই সতর্কতামূলক এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো আপনার মন্তব্য বা কোনো জিজ্ঞাসা থেকে থাকলে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। একই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।